আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হাতে তালি দেন সবাই।
বক্তব্যটা ভাই এখান থেকেই নেবো, এখান থেকেই নেবো।
জায়গা
লোগোটা কই? লোগোটা দাও। বক্তব্যটা এখনই নেবো, এখনই নেবো।
এখানে সামনে নিবেন।
হ্যাঁ, মাঝে ভাইয়া, মাঝে ভাইয়া দাও।
আলোটা উল্টো হয়ে যাবে। এদিকে আলোটা আছে।
হ্যাঁ, এদিকে আলো আছে।
এদিকে আলো আছে, বুঝতেছো না?
এখন দেবে, এখন দিতে। হ্যাঁ, এদিকে আলো আছে।
ওইদিকে নিলে পুরো ব্রিজ দেখা যেত না, আর সামনে গেলে নাকি?
হ্যাঁ, আর সামনে গেলে
আলোটা আবার না, আলোটা ক্লিয়ার একটু।
আলো আছে সামনে, আলো আছে।
স্যার, আমরা একটু আপনার একটা বক্তব্য নিয়ে নিই, ওদিকে গেলে এটা আলোটা একটু কম পাবো তো। ওই লোগোগুলো কই?
একটু আমাকে একটু ফ্রেমিংটা, আপনাদের মোবাইলটা একটু সরান এখন।
মোবাইল ধরে নাও।
আমাকে একটু ফ্রেমে খাড়াই দেন।
ভাই, ভাই দাঁড়ান।
আপনি যান, আপনি পিছনে আগান এখন। ভাই, আপনি কিন্তু প্রশ্ন করবেন।
এই কথা বলে।
আপনি একটু এই পেশে আসবেন?
আমি?
হ্যাঁ, আপনি একটু এই পেশে আসেন।
হ্যাঁ, ওসি সাহেব না আবার, ওসি সাহেব আছে ওখানে।
হ্যাঁ, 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 ওই তো, ওই। এই, ওকে।
স্যার, আজকে আসলে আপনি কি প্রোগ্রামে এসেছেন, এই উদ্দেশ্যে যে আপনি শর্টকাট সংক্ষেপে যদি আমাদের কিছু বলেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের এই হলদিয়াতে যে পাশে যে একটা আয়রন ব্রিজ ছিল, এই ব্রিজটি কয়েক মাস আগে
একটু, প্লিজ, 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 প্লিজ। একটু, একটু, একটু। না, না, খারাপ। ভাই, একটু ওইটা মনে হয় তারে মনে হয় ই করছে। হ্যাঁ, হ্যাঁ, এই ঠিক আছে, একই ঠিক আছে। ওকে ভাই, ওকে, ওকে, ওকে।
স্যার, আজকে কি প্রোগ্রাম ছিল, আসলে কি প্রোগ্রামে আপনি আসছেন?
আপনারা জানেন যে আমাদের যে পাশে আয়রন ব্রিজটি আছে, এই ব্রিজটি কয়েক মাস আগে একটা মর্মান্তিক দুর্ঘটনায় এই ব্রিজ ভেঙে 9 জন মানুষ ইন্তেকাল করেন এবং এই ব্রিজটি একেবারে ভেঙে পড়ে যায়। তো এটা হলো দুইটা ইউনিয়নের সংযোগের একটা খাল, ওই পাশে হলো হলদিয়া, এই পাশে হলো চাওড়া। তো হাজার হাজার মানুষ এদিক দিয়ে যাতায়াত করেন। তো যেহেতু বৃষ্টি হতে আরও সময় লাগবে, হয়তো 2-1 বছর লেগে যাবে। তো এই সময়ে চলাচলের জন্য স্থানীয় উদ্যোগে, আমাদের এলাকাবাসীর উদ্যোগে, বিশেষ করে আমাদের যে মকবুল আহমেদ খান সাহেব, জালাল খান সাহেব, ওনার ইমরান খান সাহেব, নান্নু মোল্লা সাহেব, ওনারা সহ এলাকাবাসীর উদ্যোগে একটা কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে, এই যে ব্রিজের উপর আমরা এখন দাঁড়িয়ে আছি। তো আশা করি এই ব্রিজের মাধ্যমে এই দুই ইউনিয়নের মানুষের চলাচল খুবই সহজ হবে এবং যতদিন আমাদের ওই ব্রিজটা নির্মাণ না হচ্ছে ততদিন পর্যন্ত এই এতদিন যে চলার ব্যবস্থা, সেই জিনিসটা মানুষ অনেক সহজভাবে করতে পারবে। মূলত এই ব্রিজটা উদ্বোধনের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
স্যার, আমরা জানি স্যার, আপনার এলজিইডি থেকে আপনার উপজেলায় বেশ কিছু ব্রিজকে ঝুঁকিপূর্ণ করা হয়েছে। স্যার, এই ব্রিজগুলো স্যার কবে নাগাদ নির্মাণ করতে পারে বা নির্মাণের উদ্যোগ আপনারা নেবেন কিনা?
না, ইতিমধ্যেই আমরা অধিক ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এরকম ক্যাটাগরাইজ করে আমরা সাইনবোর্ড দিয়ে দিয়েছি। আর আমরা আমাদের যে কয়টা ব্রিজ ঝুঁকিপূর্ণ সবগুলোর লিস্ট আমরা প্ল্যানিং কমিশনে এবং এলজিইডিতে পাঠিয়েছি। প্ল্যানিং কমিশনের স্যারদের সাথেও কথা হয়েছে এবং এলজিইডিতেও কথা হয়েছে যে তারা সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে চেষ্টা করছেন যে অধিক ঝুঁকিপূর্ণ ব্রিজগুলো আগে শুরু করার জন্য, এবং কিছু ব্রিজ হয়তো এই অর্থ বছরই শুরু হবে। আপনারা তো জানেন যে যেটা ভেঙেছে এটা কিন্তু ইতিমধ্যে সয়েল টেস্ট হয়েছে, এখানে এসেছিল ব্রিজ নির্মাণ কাজ খুব দ্রুতই শুরু হয়ে যাবে এবং বাকি ধীরে ধীরে সবগুলোই বাস্তবায়ন হবে।
স্যার, যে কিছুদিন আগে যে ব্রিজটা ভেঙে 9 জন মানুষ মারা গেছে, সেখানে স্যার তদন্ত হয়েছে বিভিন্ন কয়েকটা পর্যায়ে, আসলে সেই তদন্তের রিপোর্টগুলো আসলে কি এসেছে এবং সেখানে দোষী কারা মূলত, আপনারা কি জানতে পেরেছেন?
রিপোর্ট আসলে যেরকম এসেছে, মূলত প্রথমে আমরা ওই এলজিইডির ফাইলটা কিন্তু আমরা পাইনি তদন্তের সময়। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ফাইলটা পাওয়া গেলে বোঝা যেত আসলে প্রবলেম কি। এখানে কয়েক ধরনের কথা এসেছে যে নির্মাণে কোনো ত্রুটি ছিল কিনা, তারপরে যেহেতু এই এলাকায় পানিতে লবণাক্ত, সে কারণে সল্ট, এই লবণের কারণে হয়তো আয়রন ব্রিজগুলো ক্ষয় হয়ে যায়, প্রাকৃতিক দুর্যোগের কথা বলা হয়েছে, বিভিন্ন কথা বলা হয়েছে। তবে নির্মাণের ত্রুটির বিষয়টিও একটি অনেকে বলেছেন, কিন্তু আমরা ওই ফাইল না পাওয়ার কারণে আমরা কিন্তু ওইটা বিশেষ স্পষ্ট মন্তব্য করতে পারিনি। আমরা বলেছি যে টেকনিক্যাল কমিটির মাধ্যমে নির্মাণ বিষয়ে আলাদা করে চিন্তা করার জন্য, আলাদা করে তদন্ত করার জন্য।
আরেকটা বিষয় স্যার আপনার কাছে জানা যে এই যে তরুণরা যে এই উদ্যোগটা নিয়েছে এলাকাবাসী, এটা আসলে আপনার কাছে কেমন লেগেছে এবং এই উদ্যোগটা স্যার আপনি আসলে মানে সারা দেশের আসলে কতটুকু মেসেজ দিতে চান?
এটা তো অসাধারণ। মানে আমার কাছে প্রথম যখন গিয়েছেন উদ্যোগের জন্য, আমি শুরুতেই খুবই ওনাদেরকে প্রশংসা করেছি এবং বলেছি যে এটার যেন কোনোভাবেই টাকা পয়সা মানে উৎপাদনের মাধ্যম না হয়, যে ব্রিজটা হবে শুধু গ্রামের মানুষ তারা নিজেরা নিজের টাকায় করবে, আবার চলবেও ফ্রিতে। তো ওনারা রাজি হয়েছেন যে না, আমরা কোনো কালেকশন করবো না, কোনো চাঁদাবাজি এখানে হবে না, আমরা এলাকার মানুষের উপকারের জন্য করতে চাই। তো আসলে যে মানুষের উদ্যোগে কত বড় কাজ করে ফেলে যায়, আমরা কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ওনাদেরকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু ধর বুঝতেইছেন যে হয়তো এতটুকু সাপোর্ট আমরা দিতে পারতাম না যেটা এলাকাবাসী করতে পেরেছে। তো এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ এবং আমি মনে করি এইসব উদ্যোগ অনুকরণ করা দরকার সারা দেশে সব তরুণ প্রজন্মকে এবং এলাকাবাসী।
স্যার, আরেকটা বিষয় স্যার, এই যে এখানে তো এখন এটা তো স্থায়ীকরণ ব্রিজ না, সেই বরাদ্দ আপনাদের এখনো পর্যন্ত হয়েছে কিনা এই নদীর জন্য বা এই চলাচলের
জি, ওই ব্রিজটা তো ইতিমধ্যে আপনারা জানেন যে কাজও শুরু হবে। ওইটা কিন্তু টেকনিক্যাল টিমও এসেছিল, তারা এসে সয়েল টেস্ট করে গেছে। খুব দ্রুত কাজ শুরু হবে। এই ব্রিজটা আমাদের একদম টপ প্রায়োরিটি, মানে এই উপজেলার প্রথম যেটা হবে সেটা হবে এটা।
Thank you sir.
ধন্যবাদ।